আমি যখন ছোট ছিলাম খেলতে যেতাম মেঘের দলে একদিন এক মেঘবালিকা প্রশ্ন করলো কৌতূহলে এই ছেলেটা নাম কি রে তোর আমি বললাম ফুস মন্তর তোর মেঘমালিকার রেগেই আগুন মিথ্যে কথা নাম এমন হয় কখনো আমি বললাম নিশ্চয়ই হয় আগে আমার গল্প শোনো সে বললো শুনবো না যা সেই তো রানী সেই তো রাজা সেই তো একই ঢাল তলোয়ার আর সেই তো একই রাজার কুমার পক্ষী রাজে শুনবো না আর ও সব বাজে আমি বললাম তোমার জন্য নতুন করে লিখবো তবে সে বলল সত্যি লিখবি বেশ তাহলে মস্ত করে লিখতে হবে মনে থাকবে লিখেই কিন্তু আমায় দিবি আমি বললাম তোমার জন্য লিখতে পারি এক পৃথিবী লিখতে লিখতে লেখা যখন সবে মাত্র দু চার পাতা হঠাৎ তখন ভূত চাপলো আমার মাথায় খুঁজতে খুঁজতে চলে গেলাম ছেলেবেলার মেঘের মাঠে গিয়ে দেখি চেনামুক্ত একটিও নেই তল্লাটে ওরই মধ্যে মনে হলো একজনকে অন্যরকম এগিয়ে গিয়ে বলি তাকে তুমি কি সেই মেঘবালিকা তুমি কি সেই সে বলল মনে তো নেই আমার ওসব মনে তো নেই আমি বললাম তুমি আমায় লেখার কথা বলেছিলে সে বলল সঙ্গে আছে ভাসিয়ে দাও গায়ে ছিলে আর হ্যাঁ শোনো এখন আমি মেঘ নই আর এখন সবাই বৃষ্টি বলে ডাকে আমায় বলেই হঠাৎ এক পসলায় চুল থেকে নোখ ভিজিয়ে আমায় অন্য অন্য বৃষ্টি বাদল সঙ্গে নিয়ে মিলিয়ে গেল খরস্রোতায় মিলিয়ে গেল দূরে কোথায় দূরে দূরে বৃষ্টি বলে ডাকে আমায় বৃষ্টি বলে ডাকে আমায় আপন মনে বলতে বলতে আমি কেবল বসে রইলাম ভিজে একসা কাপড় জামায় গাছের তলায় বসে রইলাম বৃষ্টি নাকি মেঘের আশায় এমন সময় অন্য একটা বৃষ্টি আমায় চিনতে পেরে বললো তাতে মন খারাপের কি হয়েছে যাও ফিরে যাও লেখো আবার এখন পুরো বর্ষা চলছে তাই এখন আমরা সবাই নানান দেশে ভীষণ ব্যস্ত তুমিও যাও মন দাও গে নিজের কাজে বর্ষা থেকে ফিরে আমরা নিজেই যাব তোমার কাছে এক পৃথিবী লিখবো আমি এক পৃথিবী লিখবো বলে ঘর ছেড়ে সেই বেরিয়ে গেলাম ঘর ছেড়ে সেই ঘর বাঁধলাম গহন বনে সঙ্গী শুধু কাগজ কলম একাই থাকবো একাই দুটো ফুটিয়ে খাব দু এক মুঠো ধুলো বালি যখন যারা আসবে মনে তাদের লিখবো লিখেই যাব এক পৃথিবীর একশো রকম স্বপ্ন দেখার স্বার্থ থাকবে যেরূপ কথার সেরূপ কথা আমার একার ঘর গুজে দিন লিখতে লিখতে ঘাড়গুজে রাত লিখতে লিখতে মুছেছে দিন মুছেছে রাত যখন আমার লেখবার হাত অসার হল মনে পড়লো সাল কি তারিখ বছর কি মাস সেসব হিসেব আর ধরিনি লেখার দিকে তাকিয়ে দেখি এক পৃথিবী লিখবো বলে একটা পাতাও শেষ করিনি সঙ্গে সঙ্গে ঝমঝমিয়ে বৃষ্টি এলো গাছের উপর আজীবনের লেখার উপর বৃষ্টি এলো এই অরণ্যে বাইরে তখন গাছের নিচে নাচছে ময়ূর আনন্দিত এদিক ওদিক উঠছে পাখি বলছে পাখি কবির জন্যে এই অরণ্যে আমরা থাকি বলছে ওরা কবির জন্যে আমরা কোথাও আমরা কোথাও আমরা কোথাও তখন কুটির থেকে আছে অনেক দূরে বনের পরে মাঠের পরে নদীর পরে সেই যেখানে সারা জীবন বৃষ্টি পড়ে বৃষ্টি পড়ে সেই যেখানে কেউ যায়নি কেউ যায় না কোনো দিনও আজ সে কবি দেখতে পাচ্ছে সেই দেশে সেই ঝর্ণা তলায় এদিক ওদিকে ছুটে বেড়ায় সোনায় মোরামে বেলার সেই হরিণী সোনায় মোরামে বেলার সেই হরিনি।